যতদূর মনে পড়ে, আইশ মুহাফারে সবসময় বলতেন যে আমাদের সবসময় নিরপেক্ষ থাকতে হবে, সবাই সমান, কেউ আগে সেই সুযোগ পাবে না যা অন্যদের জন্য বরাদ্দ। প্রথম অগ্রাধিকার স্থানে এটা দেওয়া হবে। তিনি আবার বলতেন, এখন আপনি যেতে পারেন এবং এটি করতে পারেন। এখন মূলত তিনি বলছেন যে যারা এতদিন জড়িত হতে পারেনি, এখন তাদের কাছে এই সুযোগ আছে যে তারা যে কোনো কারো কাছে যেতে পারে। আমি আমার কথা বলছি না, আমি কারো কথা বলছি না। এটা আপনার নিজস্ব পছন্দ। এটা কি ভালো নয় যে আপনার কাছে পছন্দ করার অধিকার আছে? যারা আমাকে এই প্রশ্ন করছে, আবেদন প্রক্রিয়া বন্ধ হয়ে গেছে, এটা শেষ। কিন্তু এখন সেই সময় এসেছে যা আমরা বলি, নেতার অনুসরণ করুন, আপনার নেতার অনুসরণ করুন, তাকে অনুসরণ করুন, ভালোবাসুন, বিশ্বাস করুন। আমার জন্য যেমনটি আমি বলেছিলাম, আমি পিতা ঈশ্বরের কাছে ফিরে যাব। আমি তাকে খুব পছন্দ করি। তিনি কখনো নড়েননি, সবসময় অটল থেকেছেন। তবে আপনার কাছে যদি অন্য কেউ থাকে।
तो आपके पास आप जिसे चाहें उसके पास जा सकते हैं। दुनिया में कहीं भी हो सकता है। आप अफ्रीका के बीच में रहने वाले बिली बॉब को भी चुन सकते हैं, अगर आपको बिली बॉब पसंद है। मैं बिली बॉब से इनवाइट लिंक मांगने वाला हूँ, तो ध्यान से चुने कि आप किसे चुनते हैं। मैंने आज अपने फेसबुक पर एक पोस्ट डाली क्योंकि मैंने इसके बारे में सोचा, और मैं तभी कुछ पोस्ट करता हूँ जब मैं किसी चीज़ के बारे में सच में।